Hello friends, Radhe Radhe, good morning. আজ রবিবার, আর দেখো আকাশে সকাল সকাল কেমন মেঘ জমেছে। Welcome back to my channel. আজ সারাদিন কিভাবে কাটাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। আমার বাসি পাট সেরে, স্নান টান সেরে আমার সেবা দেওয়া হয়ে গেছে, আমার গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। এবার যাবো আমি নিচে। আমি নিচে এসে চা বসিয়েছি। আমার দুই বেলা চা না হলে হয় না। আমার সকাল সন্ধ্যে চা চাই। সারাদিন যতই আমি ভালো মন্দ খাই না কেন, সারাদিন চা না খেলে যেন মনে হয় কী খাইনি কী খাইনি। কে কে আমার মতো এরকম চা পাগল আছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে দেখাবো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে। দেখো তো তোমরা চিনতে পারো কি না, চলো দেখাই তোমাদের অতিথিটা কে। ওই দেখো গামলার মধ্যে জলের মধ্যে আছে। এটা কি বলো তো? সবাই নিশ্চয়ই জানো, এটা একটা কচ্ছপ। রিওর পাপা রিওর জন্য নিয়ে এসেছে, বাড়িতে পুষবে, ছেলের জন্য কচ্ছপ পুষবে। কিন্তু আমি বলেছি একটা প্রাণীকে নিয়ে এসে বাড়িতে এইভাবে অযত্ন করে মারার থেকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে দিয়ে আসবে, কারণ কচ্ছপ পুষলে একে আলাদাভাবে যত্ন করতে হয়। আর আমি একা, একে ছেলেকে নিয়ে আমি নাজেহাল অবস্থা, আবার তার সঙ্গে যদি আমি এরকম কচ্ছপ পুষতে যাই আমি পারবো না। তাই অযত্ন পেয়ে জীবটা মরে যাবে এইভাবে আমি চাই না। তাই বলেছি যেখান থেকে নিয়ে এসেছো সেখানে দিয়ে আসবে। আর আজকে রবিবার বলে স্পেশাল টিফিন হয়েছে লুচি আর কুমড়োর ছক্কা। কে কে এইটাও খেতে ভালোবাসো? আর দেখো কাজের ফাঁকে আমার ছেলেটাকেও আমাকে সময় দিতে হয়। ওরও তো সারাদিন খেলতে ইচ্ছা করে, ওরও তো একটা সঙ্গী চাই। আর ও একা, আমিও একা, আমাকেও সংসারে কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে। আর ও চাই যে আমার সঙ্গে একটু সবসময় কেউ খেলুক। তাই কাজ ফেলে, রান্না ফেলে মাঝে মধ্যেই যখনই একটু করে সময় পাই তখনই ছেলেকে একটু একটু করে সময় দিই, কি করব। আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি অলরেডি আরম্ভ হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে এই বাগানটা আমার কাকা শ্বশুরদের। আর এইরকম বৃষ্টির ওয়েদারে দেখো বাগানটা যেন সবুজ, কি সুন্দর দৃশ্যটা লাগছে।
কি করছো তুমি? হ্যাঁ হ্যাঁ, তুমি বৃষ্টিতে ভিজবে? হ্যাঁ, বৃষ্টিতে ভিজবে, দুষ্টু করবে, হ্যাঁ, পাপা এসে পেটাবে। চলো চলো চলো।
দুপুরে রান্না হয়েছে কচুর তরকারি, বাটা মাছের ঝাল আর মোচার বড়া।
সংসারের সমস্ত কাজ শেষ করে যেটুকু সময় পাই আবারও কিছু নতুন করার চেষ্টা করি। এই হারটা আমি নিজে হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমার video যদি তোমাদের সত্যি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং পুরো video দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. নমস্কার।